এই দেখো, বরকে জামাই ষষ্ঠী করছি। 5 রকমের ফল, চিঁড়ে, মুরকি, দই, মিষ্টি, এই দেখো খাইয়ে দিচ্ছি। আমার শিল, আমি মৌরি, আদা আর তেজপাতা বেটে নিচ্ছি, বিউলির ডাল করেছি। আমি কিন্তু তেজপাতা ফোড়নে না দিয়ে বেটে দিয়েছি, এতে ডালটার স্বাদ বেশ ভালো হয়। আমার বর, ছেলে সবাই আমরা বিউলির ডাল খেতে খুব পছন্দ করি। আর গোল গোল করে আলু ভেজেছি। আমার ছোটো মাসির কথা মনে পড়ে যায়। ছোটো মাসি খুব আলু ভাজা খেতে ভালোবাসতো। পটল আর বেগুনও ভেজেছি। পটল বেগুন ভাজা খেতে আমার বর ভালোবাসে। পনির করেছি, বড় বড় টুকরো করে করেছি, আলুও দিয়েছি। আর মাছের ডালনা করেছি, কাতলা মাছের, সেটা এখানে দেখাবো না। দেখো, কাজের ফাঁকে আবার মোবাইল নিয়ে বসেও পড়েছি, রিল্যাক্স করতে হবে তো। রান্না রেডি। এই দেখো, এবার বরকে দিয়ে দিচ্ছি, বর খাচ্ছে। বাহ, মনে হচ্ছে ভালোই রেঁধেছি। দেখো আবার লেবু নিচ্ছে। আমার কৃষ্ণনগরের জামাইবাবুর কথা মনে পড়ে যাচ্ছে গো। জামাইবাবু বড্ড লেবু খেতে ভালোবাসতো, এক টুকরো লেবু পেলে কতই না খুশি হতো। আস্তে আস্তে সব ভালোবাসার লোকগুলোকে হারিয়ে ফেলেছি, খুব দুঃখ হচ্ছে গো। আমার ভিডিও ভালো লাগলে তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজ আসি, টাটা।